আমাদের মতো মধ্যবিত্তরা একটু হিসাব করে বুদ্ধি খাটিয়ে বাজার খরচ করলে সেই বাজার খরচ থেকেই বাঁচবে লাখ লাখ টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে যত দূর থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি কোথা থেকে শুরু করেছি আপনারা তো দেখে বুঝতেই পারছেন কোথা থেকে শুরু করেছি। হ্যাঁ, আমি ছাদে চলে আসছিলাম, ছাদ থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। নাস্তাটা শেষ করে ছাদে চলে আসছি, ছাদ থেকেই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে আমি ছাদ থেকে কিছু শাকসবজি তোলার জন্য আসছিলাম। এখানে যে মিষ্টি কুমড়া চারা দিয়েছিলাম সেগুলা বিচি থেকে চারা হয়েছে, এগুলা ধীরে ধীরে বড় হচ্ছে। এখন পুঁই শাকগুলা হচ্ছে না, এগুলা নিচে চলে যাচ্ছে। আর এখন মিষ্টি কুমড়া গাছগুলোই বড় হচ্ছে। তো আজকে কিন্তু কলমি শাক তুলবো। কলমি শাক এখানে বেশি একটা নাই, বালতিতে টবে আছে। তো এখানে কয়েকটা কলমি শাকও আসলো, বড় হয়েছিল, তো সেগুলা তুলে নিচ্ছি। সবগুলা মিলিয়ে ঝিলিয়ে আজকে একটা কলমি শাক ভাজি করব। আর কলমি শাকটা যদি বাজার থেকে কিনতে যায় 30 থেকে 20 টাকা হবে। তো আজকে বাঁচলো আমার 20 টাকা। নিজেরা যদি এভাবে ফলিয়ে কলমি শাক বা যে কোনো শাক খাওয়া যায় তাহলে মন্দ কি। তো আজকে তাজা তাজা শাকটা ভাজি করব আর এভাবে টাকা সেভ করব। গত কয়েক ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন আমার শাকসবজি দিয়ে দিন চলে গেছে। তো এভাবে আমি 4-5 দিন শাকসবজি দিয়ে সংসারটাকে চালিয়েছি। 4-5 দিন যদি আমরা শাকসবজি দিয়ে চালাই তাহলে তো মাছ মাংস লাগছে না, সেখানে তো মাছ মাংসের টাকাটা বেঁচে যাচ্ছে। তো সেইভাবেও কিন্তু আমরা কিছু টাকা সেভ করতে পারি। আমরা মধ্যবিত্তরা এইভাবে যদি বুদ্ধি খাটিয়ে বাজার করি, বাজার খরচ থেকেও কিন্তু অনেক টাকা সেভ করা যায়। আজকে চিংড়ি মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছ দিয়ে কিন্তু তরকারি রান্না করা যাবে, ভুনাও খাওয়া যাবে। আর ঝাটকা মাছ নিয়ে আসছে, সেটাও কিন্তু তরকারিতে দেওয়া যাবে। লইটা মাছ নিয়ে আসছে, সামুদ্রিক লইটা মাছ। লইটা মাছটা আমাদের পরিবারের সবাই পছন্দ করে। লইটা মাছটা ভুনা করি, আবার ফ্রাইও করি। ওর বাবা বেশি পছন্দ করে, এই জন্য লইটা মাছ সবসময় নিয়ে আসে যখনই বাজারে দেখে। গরমের দিন বেশি পাওয়া যায়, শীতকালে তেমন একটা পাওয়া যায় না। ইলিশ মাছের ডিম আবার আমার মেয়ে বেশি পছন্দ করে। তো ইলিশ মাছটা আমি ডিমগুলা আলাদা করে নিব আর বাকিগুলা আলাদা করে নিব যেগুলাতে ডিম হয় নাই। এখন সবগুলা খুলে নিচ্ছি ইলিশ মাছগুলো, আর সবগুলা কেটে কুটে তারপরে ফ্রিজে রেখে দিব। যেগুলা লাগবে যখন যতটুকু লাগবে ততটুকু নামিয়ে নিব। অনেকদিন পর ভাবলাম পোলাও আর ইলিশ রান্না করি। ইলিশ যদি সরিষা দিয়ে রান্না করি তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আজকে পোলাওর সাথে সরিষা ইলিশ তৈরি করব। সাথে মুরগির মাংসও রান্না করব। তো সব মাছগুলো গুছিয়ে তারপর রান্নাটা করব। রান্নাটাও আপনাদেরকে দেখাবো আজকে কি রান্না করেছি।
অনেকগুলো ইলিশ মাছই ডিম হয়েছে। ডিমগুলো তো আমার মেয়ে পছন্দ করে, সেজন্য ডিমগুলো রান্না করে নিব। তো সবগুলো ইলিশ মাছ থেকে যেগুলা ডিম হয় নাই সেগুলো আলাদা করেছি, আর যেগুলোতে ডিম হয়েছে সেগুলো আলাদা করেছি। আর চিংড়ি মাছগুলো যেগুলো বড় ছিল সেগুলো আলাদা করেছি, আর ছোটোগুলো আলাদা করেছি। ছোটোগুলো তরকারিতে দিব আর বড়গুলা ভুনা করে খাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছের ডিম হয়েছে। এখন আমি মাছগুলাকে কেটে নিচ্ছি। এই যে আমার ইলিশ মাছ কাটা শেষ, বাকিগুলো ফ্রিজে রেখে দিচ্ছি আর সবগুলা কেটে নিয়েছি। কয়েকটাতে বেশ ডিম হয়েছে, 4-5টাতে। বেশি বড় নয় ইলিশ মাছ, ছোট ইলিশ মাছের ছোট ডিম। বড় ইলিশ মাছের ডিমটা বেশি ভালো লাগে খেতে। তো এই ডিমটা আজকে ফ্রাই করব। আর এই যে লইটা মাছগুলোও কেটে নিয়েছে, এখন ভাগ ভাগ করে রেখে দিব। আমাদের যতটুকু লাগবে তখন নামিয়ে নিব ফ্রিজ থেকে। আর চিংড়ি মাছটা পরে কেটে নিব। তো এখন চলে আসলাম দুপুরবেলা রান্না করার জন্য। দুপুরবেলা রান্না করব রোস্ট মুরগি নিয়ে আসছিল গতকালকে, সেই মুরগিটা দিয়ে রোস্ট রান্না করব। আজকে যেহেতু ইলিশ পোলাও রান্না করব সেই জন্য ভাবলাম একটু মুরগির মাংস রান্না করি। যদি বাচ্চারা খেতে না চায় তাহলে মুরগির মাংস খাবে। তো সেই জন্য এখানে আমি রোস্টের মশলা দিয়ে রোস্ট বসিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা আমি আগে থেকে ভেজে সাইডে রেখে দিয়েছিলাম, এখন রোস্টের মশলাতে দিয়ে দিচ্ছি। এখানে সব রকম মশলা দিয়ে দিয়েছি। আর রেসিপিটা শেয়ার করি নাই, অন্য ভিডিওতে রেসিপি শেয়ার করা আছে, পরবর্তীতে চাইলে আমি রেসিপি শেয়ার করে দিব। আজকে আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারি নাই। এখন সব কিছু দিয়ে মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপরে মুরগির মাংসটা বসিয়ে দিয়ে আরেক পাশে আমি ইলিশ মাছ সরিষা দিয়ে রান্না করব। তো সরিষা ইলিশ দিয়ে রান্না করার জন্য এখানে বেশি কোনো মশলা দিই নাই। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। তারপর দিব সরিষা বেটে নিয়েছি। সরিষাটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। সরিষাতে কিন্তু অনেক সময় বালি থাকে বা মাটি থাকে, সেই জন্য আমি একটা নেটের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো সরিষাটাকে আমি বেটে নিয়েছি। পাটা পোতা বাটা যায়, আবার চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করা যায়। তা এখন সরিষা দিয়ে দিব।
মশলাটা কষে যাওয়ার পর সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটাটা এখন তেলের মধ্যে কষিয়ে নিব কিছুক্ষণ। তারপর কাঁচা মাছ যে রেখেছি মাছগুলাকে দিয়ে দিব। কোনো অবস্থাতেই মাছগুলাকে ফ্রাই করা যাবে না। আর এখানে আদা রসুন ব্যবহার করা যাবে না। আদা রসুন ব্যবহার করলেও মাছের টেস্ট থাকবে না।
মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিলাম সরিষাটা কষার জন্য। সরিষাটা কষে গেলে তারপর মাছগুলা যে রেখেছি মাছগুলাকে দিয়ে দিব। মাছগুলাকে আমি কাঁচা অবস্থায় দিব, তখন মাছের একটা ফ্লেভার থাকবে, আর ভাজলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়।
মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর কাঁচা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা তো দেখিয়ে নিয়েছেন আমি কিভাবে সরিষা ইলিশটা রান্না করেছি। সরিষা ইলিশ রান্না করতে খুবই সহজ। তার মুরগির মাংসটাও হয়ে গেছে, আর এদিকে আমি সবজিও রান্না করেছিলাম। সব কিছু এখন টেবিলে নিয়ে আসছি দুপুরবেলা খাওয়ার জন্য। এদিকে সরিষা ইলিশটা আর বানিয়েছিলাম সালাদ, আর সাথে পোলাও তো আছেই। তো এখন সবাইকে আমি ভাত বেড়ে দিচ্ছি দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।